Sylhet নগরীর Sylhet সদর উপজেলার হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি মাজার গেইটের ঠিক বিপরীত পাশে প্রিয় দর্শকবৃন্দ দেখছেন যে টানা বৃষ্টি আর অতি ভারী বর্ষণে Sylhet নগরীর অনেক নিম্নাঞ্চল এলাকায় জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। যেমনটা গতকালও দেখানোর চেষ্টা করছিলাম, আজও আসলে আমরা দেখানোর চেষ্টা করছি প্রিয় দর্শকবৃন্দ, যে Sylhet নগরীর হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি মাজার গেইটের ঠিক বিপরীত পাশে আসলে যে Sylhet সিটি কর্পোরেশনের ঠিক 34 নম্বর ওয়ার্ড, আমরা বলতে পারি যে Sylhet সিটি কর্পোরেশন নবগঠিত 34 নম্বর ওয়ার্ড, এখানে আসলে টানা ভারী বর্ষণ এবং অতি ভারী বৃষ্টির ফলে আসলে কি পরিমাণ জলাবদ্ধতা সেটি আপনারা দেখছেন প্রিয় দর্শকবৃন্দ। তো এখানে আসলে অনেক ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, যে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানে দেখতে পাচ্ছেন যে পানি একেবারে সুই সুই অবস্থান রয়েছে। অর্থাৎ গত শুক্রবার থেকে Sylhet এ কখনো হালকা বৃষ্টি, কখনো মাঝারি বৃষ্টি, আবার কখনো অতি ভারী বৃষ্টি, যেমনটা গতকাল থেকে কিন্তু আজ 4 অগাস্ট পর্যন্ত টানা অতি ভারী বৃষ্টির ফলে আসলে বর্তমান চিত্রগুলো আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি।
আমি খাদিমনগর চা বাগান থেকে।
আসলে এখানে কত পানি ভেঙে আসছেন আপনি?
এখানে বহু পানি ভেঙে আসছে।
আসলে কত বছর থেকে এভাবে পানি ভেঙে আসছেন?
এটা আজ অন্ততপক্ষে এক 10 বছর বেশি হবে আর।
আসলে এখানে পানি জলাবদ্ধতা হওয়ার কারণটা কি?
কারণটা কি মনে করো, যেমন আমাদের এই যে নালা খালা এইগুলা দিয়ে আর কি।
মানে ড্রেনেজ ব্যবস্থা নেই।
জি।
তো আপনি কত বছর থেকে দেখছেন এখানে এই যে জলাবদ্ধতা এভাবে বৃষ্টি হলে?
আমার ইয়েতে আর কি আমি দেখছি 10 বছর থেকে, আগে ছিল না এটা।
আগে ছিল না।
ছিল না।
এই জলাবদ্ধতার কারণটা কি?
কারণটা কি এটা তো আমি বলতে পারবো না স্যার।
সৃষ্টি হয়
এটা জলাবদ্ধতা সৃষ্টি হয়, ড্রেনিং ব্যবস্থা নাই।
ড্রেনেজ ব্যবস্থা নেই। কত বছর থেকে আসলে ড্রেনেজ ব্যবস্থা নেই?
এটা আজ প্রায় 6-7 বছর ধরে। আগে পানি যাইতো অন্যদিকে, মানুষে বাউন্ডারি টাউন্ডারি করিলছে, খোলা ছিল। এখন ড্রেনিং ব্যবস্থা, এইদিকের যে ড্রেন এগুলা জাম, ছোট ড্রেন, 2 ফুটের ড্রেন, এটা দিয়ে এত পানি কাভার করে না। সারা বাহুবলের পানি, পাহাড়ের পানি এইদিকে এই আসে,
যার কারণে জলাবদ্ধতা।
জলাবদ্ধতা সৃষ্টি হয়।
আসলে এই জলাবদ্ধতা নিরসনে কি ধরনের পদক্ষেপ নেওয়া উচিত বলে মনে করেন Sylhet সিটি কর্পোরেশন?
এটা আমি মনে করি সিটি কর্পোরেশনে অবগত আছেন এ ব্যাপারে, এটা অচিরেই ব্যবস্থা করা দরকার, অচিরেই ব্যবস্থা করা দরকার। সিটি কর্পোরেশনে জানা আছে ওনাদের, এটা অতি সত্বর করা দরকার। অনেক ছেলে মেয়ে স্কুলে যায়, কলেজে যায়, অফিস আদালতে যায়, কোনোরকম খুব অসুবিধা হয়, অসম্ভব অসুবিধা হয়। বেশি বাচ্চা আর মহিলাদের আর অফিসগামী যারা, সরকারি অফিসগামী যারা, এরা যাইতে পারে না ঠিক টাইম মতো। তো এই জন্য আমি অনুরোধ জানাবো Sylhet সিটি কর্পোরেশনের কাছে যে অন্তত এই ব্যবস্থাটা করে দেওয়া, ড্রেনিং ব্যবস্থাটা করে দেওয়া।
আপনি কি ওই এলাকার বাসিন্দা?
আমি এই এলাকার বাসিন্দা।
কত নম্বর ওয়ার্ড এটি?
এটা হচ্ছে 34 নম্বর ওয়ার্ড।
34 নম্বর ওয়ার্ড।
34 নম্বর ওয়ার্ড।
তো এখানে আসলে গত সিটি নির্বাচন কিংবা জাতীয় সংসদ নির্বাচনে অনেক আশা করে মানুষজন কিন্তু তাদের আস্থার প্রতীক ভোট দিয়েছিলেন সংসদ সদস্য পদপ্রার্থী কিংবা সিটির প্রার্থী যারা রয়েছেন তাদের কাছে। তাদের থেকে কি ধরনের আশা পেয়েছে, আশানুরূপ কি ধরনের প্রতিফল পেয়েছেন আপনারা?
না, আমরা কোনো প্রতিফল পাই নাই, কিচ্ছু পাই নাই। এই বাহুবলবাসী কোনো প্রতিফল পায় নাই।
না পাওয়ার কারণটা কি?
না পাওয়ার কারণ এটা সিটি কর্পোরেশন জানে।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা কথা বলবো, আরেকজনের সাথে কথা বলবো। আসলে যিনি, যেখানে Sylhet এর একজন বিজ্ঞ আইনজীবী রয়েছেন, বিজ্ঞ আইনজীবীর সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম।
সালাম।
আসলে Sylhet সিটি কর্পোরেশনের নবগঠিত 34 নম্বর ওয়ার্ড, এখানে দীর্ঘ 6 থেকে 7 বছর থেকে কিন্তু জলাবদ্ধতা সৃষ্টি হচ্ছে। এর আগে আমরা দেখেছিলাম এখানে ড্রেনেজ ব্যবস্থা ছিল কিংবা একটি সড়কের সাথে সংযোগ ছিল, যার কারণে জলাবদ্ধতা হতো না। বর্তমানে 6-7 বছর থেকে জলাবদ্ধতা হওয়ার কারণটা কি?
এক নম্বর কারণ হলো যে আমাদের যে আগে ড্রেনেজের ব্যবস্থা ছিল, ড্রেনটা নাই। ড্রেনটা স্বার্থান্বেষী মহল, ওটা একটা ছোট্ট একটা পাইপ দিয়ে একটা বৃহত্তর একটা অঞ্চলের পানি নিষ্কাশনের একমাত্র রাস্তা এটা। আমাদের দীর্ঘজীবন যেমন আমি অ্যাডভোকেট দেবাশিস পুরকায়স্থ, আমি বা আমাদের এই এলাকায় অন্তত কয়েক হাজার লোক এই রাস্তা ব্যবহার করতেছে। এবং এই স্কুল কলেজের যে ছাত্রছাত্রীরা, সাধারণত আপনাদের সবাই জানা আছে, এখন কেডস পরে, কেডস না পরে স্কুলে যেতে পারে না। যদি স্যান্ডেল পরে যায়, স্কুলে ঢুকতে দেয় না। এই জুতা মোজা পরে বাচ্চারা স্কুলে যেতে হয়। আমাদের 12 মাস আমরা জুতা মোজা পরে যেতে হয়, কিন্তু আমরা সাধারণ একটু বৃষ্টি হলেই রাস্তায় হাঁটু পানি হয়ে যায়। এই গত যে আর নির্বাচন গেল বা এই সংসদীয় নির্বাচন গেল, সিটি কর্পোরেশন নির্বাচন গেল, উপজেলা, অথচ আমরা উপজেলা অফিসের একে নিকটবর্তী আমাদের এই বাহুবল 1 নম্বর রোড। বিভিন্ন আমাদের পাশাপাশি যারা নিপবন আছে, বিআইডিসি আছে, অন্যান্য রাস্তাগুলো ড্রেনেজের কাজ হচ্ছে, রাস্তার কাজ হচ্ছে, কিন্তু আমরা এত অবহেলিত, এত দুর্ভাগ্য, এই যে আমরা যাদেরকে আমরা মনোনীত করি, নির্বাচিত করি, উনাদের অবহেলা বলবো, উনাদের অবহেলার এই ফলশ্রুতিতে আমরা আজকে এই হয়রানি হচ্ছি। আমরা যে সাধারণ একটু বৃষ্টি হলেই আমরা জলাবদ্ধতা হয়ে যায়।
আচ্ছা, গত সিটি নির্বাচন কিংবা জাতীয় সংসদ নির্বাচনের মতো সেই নির্বাচনে আপনাদের আস্থার প্রতীক আমানত ভোট প্রদান করেছেন আপনাদের সংসদ সদস্য পদপ্রার্থী এমনকি সিটির প্রার্থী যারা রয়েছিলেন, তাদের কাছ থেকে আশানুরূপ কি ধরনের প্রতিফল পেয়েছেন আপনারা?
পাই নাই। না পাওয়ার পিছনে, উনাদের পিছনে কারণ হলো যে রাস্তা এবং ড্রেনের জায়গায় স্বার্থান্বেষী মহল দখল করে আছেন। ওনারা চেষ্টা করেছিলেন, কিন্তু এই দখলমুক্ত না হওয়ায় সিটি কর্পোরেশনের এর যে একটা উদ্যোগ ছিল, উদ্যোগটা ফলপ্রসূ হয় নাই।
তার জন্য আসলে কাকে দায়ী করতে চাচ্ছেন?
অবশ্যই city corporation plus যারা অবৈধ, যারা দখল করে আছেন। যদি সিটি কর্পোরেশন উদ্যোগ নেয়, তখন তো সরকারি জায়গা কেউ তো দখল করে নিতে রাখতে পারবে না। এই যে সিটি কর্পোরেশনের যারা যে প্রতিনিধি আছেন, ওনারা যদি স্ব উদ্যোগে নেন, মাস্টার প্ল্যান করেন, কেউ অবৈধভাবে কেউ সরকারি জায়গা বা রাস্তার জায়গা, সিএনবি জায়গা দখল করে রাখতে পারে না। আমরা বর্তমান যারা সিটি কর্পোরেশনের দায়িত্বে আছেন, দয়া করে আমাদেরকে এই দুর্ভোগের হাত থেকে রক্ষা করেন। এই আমাদের রাস্তা এবং এই যে ড্রেনের সুব্যবস্থা আমরা কামনা করতেছি।
আচ্ছা, Sylhet সিটি কর্পোরেশনের নবগঠিত 34 নম্বর ওয়ার্ডের বেশ কয়েকটি মহল্লা রয়েছে। আমরা জানতে পেরেছি এখানে বেশ কয়েক হাজার পরিবারের যাতায়াতের বা রাস্তা এটি। আসলে আনুমানিক কত হাজার লোকের যাতায়াতের রাস্তা এটি?
অনুমান প্রতিদিন 3 থেকে 4 হাজার লোকের এই যাতায়াতের রাস্তা এটা। বাহুবলী 1 নম্বর রোড, গুচ্ছগ্রাম, মুক্তিযোদ্ধা টিলা সহ এই বেশ কয়েকটা পাড়ার এই একমাত্র রাস্তা, একমাত্র পানি নিষ্কাশনের একমাত্র ড্রেন এই ড্রেনটা।
সর্বশেষ কি বলতে চান Sylhet সিটি কর্পোরেশনের নির্বাহী
সিটি কর্পোরেশনের নির্বাহী যারা আছেন, ওনাদের প্রতি আমাদের একান্ত আহ্বান, অনুরোধ, আমাদেরকে এই দুর্দশাগ্রস্ত থেকে রক্ষা করেন। ধন্যবাদ।
ধন্যবাদ। প্রিয় দর্শকবৃন্দ, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ফার্স্ট Sylhet লাইভ থেকে আপনারা শুনছিলেন, আসলে আমরা কথা বলছিলাম একজন বিজ্ঞ আইনজীবী, আমরা একটু পরিচয় জেনে নিব। আসলে আপনার নামটি কি একটু বলতেন?
দেবাশিস পুরকায়স্থ।
যে বিজ্ঞ আইনজীবী দেবাশিস পুরকায়স্থ সাহেবের সাথে আমরা কথা বলছিলাম। যেমনটা তিনি জানিয়েছিলেন যে Sylhet সিটি কর্পোরেশন নির্বাহী কর্মকর্তা যারা রয়েছেন বর্তমানে, যাতে বিষয়টি আপনারা আমলে নেন এবং রাস্তাটি উঁচু করে ড্রেনেজ ব্যবস্থা এখানে নির্মাণ করে তাদের এই যে দুর্ভোগ ভোগান্তিটি যাতে লাঘব হয়, তার জন্য Sylhet সিটি কর্পোরেশনের কাছে সাধারণ মানুষজন সহ বিজ্ঞ আইনজীবীরা কিন্তু অনুরোধ জানিয়েছেন। প্রিয় দর্শকবৃন্দ,
আজকে আসলে প্রায় 2টা থেকে পানি হয়েছে। যাই হোক, পানি তো আসলে ভাই জলাবদ্ধতা হয়, পানি নিষ্কাশন বারবারও বলি, পানি নিষ্কাশনের জন্য না থাকার কারণে আমাদের পানি হয়। যাই হোক, পানি তো হবে। আর আমাদের এখানে প্রায় 8-10 হাজার মানুষের দাবি, মানুষের আকাঙ্ক্ষা, মানুষের স্বপ্ন, সবার স্বপ্ন যে একটি ড্রেন হবে, মানুষ যাতায়াতের জন্য সুবিধা হবে। আর সবাইও দোয়া করতেছে যে খুব দ্রুত যেন ড্রেনটা হয়, সরকারি কর্মকর্তা যা বর্তমান যে সরকার আছে বা ওনারা বা কর্মকর্তারা যারা আছেন, সবাই যেন এই দৃষ্টি নজর করে আমাদের এই পানি নিষ্কাশনটা হয়। আমাদের এই 8-10 হাজার মানুষের প্রাণের দাবি একটাই যে একটি ড্রেন হবে, স্বপ্ন একটাই যে একটি ড্রেন হবে। এই আশঙ্কা নিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি ভাই। আসসালামু আলাইকুম।
গত সিটি নির্বাচন কিংবা জাতীয় সংসদ নির্বাচনের মতো গুরুত্বপূর্ণ নির্বাচনে ওই এলাকার মানুষজন কিন্তু আপনাদের আস্থার প্রতীক আমানত ভোট প্রদান করেছেন। সেই সমস্ত জনপ্রতিনিধিদের কাছ থেকে আপনারা আশানুরূপ কি কি পেয়েছেন আসলে?
আসলে আজ বিগত সরকার ছিল আওয়ামী লীগ, ফ্যাসিস্ট সরকার ছিল যখন আওয়ামী লীগ সরকার, তখনই অনেক আশঙ্কা পেয়েছি আমরা, অনেক আশা দিয়েছিল। ইউনিয়ন থাকতে ছিল, যেমন ইউনিয়নের মেম্বার চেয়ারম্যানও অনেক আশা দিয়েছিলেন যে আমাদের রাস্তাঘাট হবে, ড্রেন হবে, কালভার্ট হবে, অনেক আশা দিয়েছিল, কিন্তু এর বিনিময়ে আমরা কিছু পাইনি। বর্তমান যেমন নতুন অন্তর্ভুক্ত হয়েছে Sylhet সিটি কর্পোরেশন, এটা থেকেও আমাদের একটা আশা পেয়েছিলাম যে আমরা ড্রেনের ব্যবস্থা হবে, পানি নিষ্কাশনের ব্যবস্থা হবে, রাস্তাঘাট হবে, উন্নয়ন হবে। এর বিনিময়ে আসলে কিছু পাইনি। ফ্যাসিস্ট সরকার পতন হয়ে গেল। তারপর বর্তমান মনে করেন সিটি 34 নম্বর ওয়ার্ড নতুন অন্তর্ভুক্ত হয়, উনিও দায়িত্বভুক্ত থেকে সরে গেলেন। আসলে আমরা কোনো কিছু পাইনি। যাই হোক, এবার হয়তো একটা কিছু পাবো, এই আশঙ্কা প্রত্যেকটা আমাদের 8-10 হাজার মানুষের স্বপ্ন এবং আশা যে আমরা কিছু একটা পাবো।
আরো উপরে ছিল।
হ্যাঁ?
6 ইঞ্চি উপরে ছিল।
আরো উপরে ছিল পানি। আসলে এই যে পানি জলাবদ্ধ হয়, কারণটা কি বলতে পারেন কিনা?
না, ওইদিকে তো পানি তো এখন চাইরোদিকে বাসা বাড়ি হয়ে গেছে, এখন তো পানি তার লাইনে আইয়া ড্রেনে কাটতে পারে না।
এখানে কি ড্রেন রয়েছে কিনা?
হ্যাঁ, ড্রেন আছে।
কোথায় ড্রেন আছে?
ওই ভিতরে।
আর সামনে কি ড্রেন আছে?
আছে, আছে।